এই হ্যালো ফ্রেন্ডস, তোমরা কি করছো? এখন একটু ভালো লাগছে যাও না, সারাদিন পরে হালকা একটু হাওয়া ছেড়েছে। সত্যি কথা প্রাণটা পুরো জুড়ে গেল যার বলে। আর যাদের ষষ্ঠীতে গেছো তাদের তো কোনো ব্যাপারই নেই, সুন্দর ওয়েদার, ঠান্ডা ঠান্ডা বিকেলবেলা হয়ে গেছে, সারাদিন খাওয়া দাওয়া আনন্দ। আর আমার তো ষষ্ঠীতে মা বলেছিল যেতে পারিনি, কেননা আমার হাজব্যান্ড তো বাড়ি নেই, আর দুদিন আগেই ঘুরে এসেছি, ওর জন্য যাওয়া হয়নি। একটু খারাপ লাগে ষষ্ঠীর সময় বাড়ি থাকতে, স্বাভাবিক। কেমন একটা, কারা কারা ষষ্ঠী কেমন কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করো, আর কী কী খেলে সেটাও কমেন্ট করো, এটাই হচ্ছে ব্যাপার। আর শর্ট ভিডিও বানাতে পারিনি, মিউজিক ভিডিও। আর গরমে না লং ভিডিও বা কি বানাবো বলো, আমি তো তেমন বাইরে ঘুরতে যাই না, ওর জন্যে লং ভিডিও তেমন খুঁজে পাচ্ছি না। ওই বাড়িতে যা যা করি সেইগুলোই আর কি তোমাদের সাথে শেয়ার করি, বাকি আমার কোথাও ঘুরতে যাওয়াও হয় না কিছু না। আর এই যে বড় মেয়ে বসে রয়েছে, আর ছোটোটা তো দুষ্টুমি করে বেড়াচ্ছে, দেখো জামা টামা খুলে কি অবস্থা, অন্য জামা পরা ছিল।
আমি গরমের মধ্যে পুরো ব্ল্যাক হয়ে রয়েছি, পুরো আমি পুরো ব্ল্যাক ম্যান, আমি পুরো ব্ল্যাক, আমার ক্লিপ ব্ল্যাক, আমার চুল ব্ল্যাক।
হ্যাঁ হ্যাঁ। আর এই যে ছোটোটা এই যে বসে রয়েছে, আর আমার হাজব্যান্ড ভিডিও কল করেছিল, সেটাই আর কি আমরা গল্প করছিলাম, আড্ডা মারছিলাম। তা ভাবলাম বসে থেকে তোমাদের সাথে একটা ভিডিও বানাই তোমাদের জন্য ষষ্ঠীর জন্যে। তা ষষ্ঠীতে কেমন কিরম রয়েছে অবশ্যই কমেন্ট করো, কি খেয়েছো সবাই। শুভ ষষ্ঠী জামাইদেরও বলছি আর মেয়েদেরকেও বলছি, যারা যারা আমার ভিডিও দেখবে সবাইকে বলছি শুভ ষষ্ঠী। অনেক ভালো থেকো। আর এইভাবেই মানে জুটি স্বামী স্ত্রী দুজনে একসাথে থাকার ভীষণ একটা আনন্দ, জানো তো। লোকে যতই যা বলুক, নিজের হাজব্যান্ড নিজের সংসার ভীষণ সৌন্দর্য, যতই বাইরে যতই থাকুক। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Bye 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 Monika, bye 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 bye.
Bye bye. Like भी करेंगा, subscribe भी करेंगा,
Like
ও ছোটবেলায় করেছি,
কিরম করবে
लाइक भी करेगा, सब्सक्राइब भी करेगा।
ওর এই এরকম একটা ভিডিও আছে জানো তো ইউটিউবে, আমি ফেসবুক আইডিতে ছেড়ে দেবো ওখানে, ভিডিওটা দেখো, এক লাস্টের সিনটা দেখবে তোমরা। মানে অনেক ছোট আর খুব মোটা ছিল আমার ছোট মেয়ে, বড়টাও খুব মোটা ছিল।
আর তখন অনেক
এত সুন্দর না ভিডিওটা, মানে না দেখলে বুঝবে না তোমরা। আমি ভিডিওটা খুঁজতে হবে, আমার অনেক নিচেই তো, খুঁজে আমি ফেসবুক আইডিতে আপলোড করবো। ও এত সুন্দর করেছিল ডায়লগটা, দেখো খাট মাট সব ভেঙে ফেলছে।
পানিপুরি চ্যালেঞ্জ,
সবাইকে বাই, গুড নাইট।
পানিপুরি চ্যালেঞ্জ।
হ্যাঁ।